হ্যাঁ, তিশা যখন ইন্টারভিউ দিচ্ছিল তখন তিশার মেয়ে হচ্ছে পেছন থেকে ছবি তুলছিল।
তো কই?
ওই যে ওই যে ওই যে
মেয়েকে নিয়ে আসবো নাকি সামনে?
হুম হুম
ডাক দেন তো দেখি।
মেয়েকে নিয়ে।
মেয়েকে সামনে আনা যাবে?
মেয়ে আমি তো চাই ও সামনে আসুক, বাট ও আসে না।
ও আসে না, ও আসে না।
আমি
এখন দেখেন আপনি আনতে পারেন কিনা। আন্টি এদিকে আসো, এমনি দাঁড়ায় থাকো, এদিকে আসো, এদিকে আসো, আসো, এখানে আসো, আমার পাশে এসে দাঁড়াও, পেছনে পেছনে,
নো,
আচ্ছা যাই হোক, এই যাই প্রশ্নে যাই
আমি মনে করি
এদিকে আসো, এদিকে আসো,
শেষ। আসো আসো আম্মু আসো।
আসো আসো।
না, শাই ফিল করতে
ও আসলে ও একদম পছন্দ করে না, লাইক
মানে এই যে আপনি ইন্টারভিউ দিচ্ছিলেন, মানে আপনার সন্তান
উনি জানতে চাচ্ছে যে
মানে ক্যামেরায় বন্দি করছিল, 25 সালটা কেন, মানে আপনার হাসি কান্না।
25 সালে কেন কান্না করছেন, পার্সোনাল না প্রফেশনাল?
যে কোনো ধরেন আমার পেট ব্যথা হয়েছে কান্না করেছি, কেউ বকা দিয়েছে কান্না করেছি, কেউ একটু আমাকে হার্শ কথা শুনিয়েছে কান্না করেছি।
না,
হয় অনেক ভালনারেবল সিচুয়েশনে গিয়েছি, বাট ওটা হতে পারে যে মহিলাদের অনেক হরমোনাল ইমব্যালেন্সের মধ্যে দিয়ে আমরা যাই বিভিন্ন সময়, সে কারণে হতে পারে। What do you think Simran আপু?
এই যে একটু আগেই দেখলাম যে আপনার কন্যা, মানে আপনি ইন্টারভিউ দিচ্ছেন, সে ক্যামেরায় বন্দি করতেছে।
হুম।
অ্যাজ এ মাদার হিসেবে এই মুভমেন্টটা যখন ভাবেন, কেমন লাগে মাতৃত্বের জায়গায়?
আমি অ্যাজ আ মাদার হিসেবে always I feel so blessed, I feel so proud and I am like, মানে আমার অ্যাজ আ মাদার এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পরিচয়। আমার মনে হয় মানুষের এক একটা পরিচয় থাকে না যে আচ্ছা আমি হচ্ছি ইঞ্জিনিয়ার, আমি ডক্টর, আমি অ্যাক্ট্রেস। আমি অ্যাক্ট্রেসের আগে বলবো আমি একজন মা। আর একজন মা হতে গেলে অনেক কিছু হতে হয় আপনাকে। আমি একজন মা, আমি একজন বাবা, আমি ওর বন্ধু, আমি আবার ওকে অনেক কোল্ড ট্রিটমেন্টও দেই, খুব একটা শাসন করি না, কারণ হচ্ছে ও অনেক কোল্ড ট্রিটমেন্টই বুঝে যায়, ভয় পেয়ে যায়। সো ইয়া,
ওকে ডাকে, পাশে তো দাঁড় করাতে পারেন, কথা না বলুক।
আচ্ছা, মেয়ের থেকে একটা প্রশ্ন আসছে, আপনার মেয়ের থেকে একটা প্রশ্ন আসছে, আপনার মেয়ে জানতে চেয়েছে happiest moment of your life most.
কি happiest moment of my life?
এটা মেয়ের থেকে আসছে প্রশ্ন।
এর মোটেও না, আমার মেয়ে জীবক, ও মাই গড, এখানে প্ররোচনা চলছে।
ও বলছে, ও জিজ্ঞেস করতে বলছে।
আচ্ছা যাই হোক,
ওকে ডাকেন না, এখানে দাঁড়াক, এসে কথা না বলুক, কথা বলতে যে দাঁড়িয়ে আসো, ডাকে তোমাকে, ডাকে,
আসো আসো, কাম here, কেন?
আচ্ছা থাক, শাই ফিল।
It's okay. মানে ও আসলে আমি কোনো কিছু ফোর্স করি না, ও আনটিল আনলেস
চলে আসে।
ও আজকে যেমন প্রথমবারের মতো বলছে আমার সাথে এই ছবিটা তুমি স্টোরিতে দিও, মানে এর আগে কখনো ওটাও রাজি হতো না, কোনো ছবি স্টোরিতে দিলে বলতো যে ডিলিট করে দাও, ডিলিট করে দাও। আমার happiest moment of my life বলবো হচ্ছে গত বছর, মানে গত বছর রোজার আগের বছরের রোজাতে আমি আমার ছেলে আর আমার এই বড়টাকে নিয়ে হচ্ছে একসাথে শপিং করতে বের হয়েছিলাম। সো ওই দিনটা ছিল আমার অনেক হ্যাপিয়েস্ট একটা day and we had fun.